তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো লাইফ গুড অ্যাপস থেকে কিভাবে টার্গেট বোনাস কালেক্ট করবেন। সেজন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি লাইফ গুড অ্যাপসে। লাইফ গুড অ্যাপসে আসার পর এখানে দেখুন অনেকগুলো প্রজেক্ট আছে, এই সবগুলো প্রজেক্ট থেকে আপনারা ইনকাম করতে পারবেন। এখন সর্বপ্রথম আমি দেখাচ্ছি এটা আমার প্রোফাইল কিনা এবং এটা আমার আইডি কিনা, সেজন্য এখানে একটা ক্লিক করে দিলাম। এই দেখুন আমার নাম এবং আমার রেফার আইডি, এটা হচ্ছে আমার নাম, এটা হচ্ছে আমার রেফার আইডি। এখন দেখাবো আমার বর্তমান ব্যালেন্সে কত টাকা আছে। তো এই সেজন্য আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এই দেখুন এখানে আসার পর এখানে বর্তমান ব্যালেন্স আছে পাঁচশত আট টাকা। তো এখন আমি আপনাদেরকে টার্গেট বোনাস নিয়ে দেখাবো কিভাবে টার্গেট বোনাস নেয়। সেজন্য আমি সর্বপ্রথম এই টার্গেট বোনাস এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে আসার পর এখানে দেখুন আমার অ্যাক্টিভিটি একশো পার্সেন্ট পূর্ণ হয়ে গেছে। আপনাদের যদি অ্যাক্টিভিটি একশো পার্সেন্ট পূর্ণ হয় তাহলে আপনারাও টার্গেট বোনাস নিতে পারবেন। তো টার্গেট বোনাস নেওয়ার জন্য এখানে একটা ক্লিক করে দিবেন, এই বোনাস নিন এখানে একটা ক্লিক করে দিবেন। আমি এখন এখানে একটা ক্লিক করে দিলাম। এই দেখেন একশো একশো টাকা টার্গেট বোনাস সফলভাবে সংগ্রহ করা হয়েছে। এখন আপনারা এই ব্যাক টু হোম এখানে একটা ক্লিক করলে আপনাদের ওয়ালেটে দেখাবে। এই ব্যাক টু হোম এখানে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে একটা ক্লিক করে দিলাম। আমি এখন দেখাবো আমার বর্তমান ওয়ালেটে কত টাকা আছে। দেখুন আমার বর্তমান ওয়ালেটে ছশো আট টাকা আছে, মানে টার্গেট বোনাস একশো টাকা কালেক্ট করে নিলাম। তো এইভাবে আপনারাও আমাদের মতো ইনকাম করতে পারবেন।
দুইটা বাড়ি দুইটা ভাই দুই কিরান লাইন তাহলে।
আমাদের মতো ইনকাম করতে চাইলে স্ক্রিনের উপর আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের মতো ইনকাম করতে পারবেন।